আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় এই সেপ্টেম্বর মাসে আম গাছের কিভাবে যত্ন নেব অথবা কিভাবে যত্ন নিলে আম গাছ থেকে আগামী সিজনে সর্বোচ্চ সংখ্যায় আম পাওয়া যাবে। শীতকালে আম গাছ ডরমেন্সিতে চলে যায়, ফলে গাছের বৃদ্ধি থেমে যায়। সেই সময় গাছকে খাবার দেওয়া, প্রুনিং বা রিপটিং করা যাবে না। এই সমস্ত কাজগুলো শীতের আগেই করে ফেলতে হবে। আমার মাটির বাগানে দশটি প্রজাতি এবং ছাদ বাগানে পাঁচটি প্রজাতির আম গাছ আছে। প্রতিটি গাছে প্রায় একই রকমের পরিচর্যা করে থাকি। আমার সমস্ত গাছে বর্ষার আগে খাবার দিয়েছিলাম এবং বর্ষার পরে আবার খাবার দিই। যারা আগস্ট মাসে খাবার দিয়েছেন তারা এই মাসে আর খাবার দেবেন না। আগস্ট মাসে আমি খাবার দিইনি, তাই এই মাসে খাবার দেব। খাবার দেওয়ার আগে আগাছাগুলোকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে, নয়তো এই আগাছাগুলোই খাবার সংগ্রহের প্রতিযোগিতায় নেমে পড়বে। আমি এখানে জৈব মিশ্র খাবার দেব। এই খাবারটা আমি দু মাস আগে থেকে তৈরি করে রেখেছিলাম। এখানে মোট সারের পঞ্চাশ পার্সেন্ট পুরনো গোবর সার, বাকি অর্ধেকের মধ্যে আছে সর্ষের খোল এবং শিংকুচি। এর সঙ্গে শুকনো ডিমের খোসা এবং শুকনো পেঁয়াজের খোসা গুঁড়ো করে মেশানো আছে। এই সারের সঙ্গে অ্যাড করব দশ ইঞ্চি টবের জন্য এক চামচ হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড মাটির সামগ্রিক গঠন উন্নত করে এবং উদ্ভিদের ওভারঅল স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে। আর দেব হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেট। এখান থেকে গাছ ম্যাগনেসিয়াম এবং সালফার এই দুটি উপাদান সংগ্রহ করতে পারবে। ম্যাগনেসিয়াম সালফেট থেকে গাছ বহুমুখী উপকার পায়। যেহেতু এই সময় গাছে অতিমাত্রিক এবং স্বল্পমাত্রিক উপাদান দুটোই দেব, তাই মিশ্র সারের সঙ্গে মিশিয়ে নেব দশ ইঞ্চি টবের জন্য একের চার চামচ দানাদার জৈব অনুখাদ্য। উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য যে উপাদানগুলো প্রয়োজন হয় সেগুলো সময় মতো পেলে ফুল ও ফল ধারণে কোনো সমস্যা হবে না।
বর্ষার পরে সমস্ত গাছগুলোতে আমি একটি কীটনাশক এবং একটি ফাঙ্গিসাইড প্রয়োগ করেছিলাম। যেহেতু গাছে কোনো ফল ছিল না, তাই রাসায়নিক কীটনাশক ও ফাঙ্গিসাইড ব্যবহার করেছিলাম। এই সময় আমি প্রফেক্স সুপার লিটারে দুই এম এল হারে এবং সাফ ফাঙ্গিসাইড লিটারে আড়াই গ্রাম হারে বিকেলের দিকে স্প্রে করেছিলাম। গাছে যখন নতুন পাতা বের হয় সেই সময় পাতা কাটা উইভিল পোকা রাতের বেলায় কচি পাতাগুলোকে কেটে দেয়, যার ফলে গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া বিঘ্নিত ঘটে গাছ দুর্বল হয়ে যেতে পারে। আবার কচি পাতাগুলো ফাঙ্গাস দ্বারাও আক্রান্ত হতে পারে, তাই পাতাগুলো কচি থাকা অবস্থায় ব্যবস্থা নিতে হবে। কচি পাতাগুলো দুই থেকে তিন সেন্টিমিটার হলেই একটি কীটনাশক এবং একটি ফাঙ্গিসাইড প্রপার ডোজ মেনটেন করে গাছে বিকেলের দিকে স্প্রে করলেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। গাছ যদি রিপোর্টিং করার প্রয়োজন পড়ে তবে এই মাসের মধ্যে রিপোর্টিং করে নেওয়াটাই ভালো। অর্থাৎ গাছের যদি রুট বাউন্ড হয়ে যায় বা অপেক্ষাকৃত বড় পটে প্রতিস্থাপনের প্রয়োজন পড়ে তা এই সেপ্টেম্বরের মধ্যে করে নিতে হবে। এই গাছটি মিয়াজাকি আমের গাছ। গাছটি এই পলিথিনের প্যাকেটে সাত মাস থেকে আছে। এখন গাছটিকে আরও বড় পাত্রে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপনের সময় অবশ্যই ড্রেনেজ হোল ঠিক করতে হবে, যাতে অতিরিক্ত জল দ্রুত বেরিয়ে যায়। প্রতিস্থাপনের জন্য যে মাটি ব্যবহার করছি তা ছ মাস আগে থেকেই তৈরি করা ছিল। সেভেন্টি পারসেন্ট মাটি, থার্টি পারসেন্ট গোবর সার এবং টাইকোডার্মা ভিরিডি দিয়ে মাটি প্রস্তুত করে রেখেছিলাম। প্রতিস্থাপনজনিত শক থেকে গাছকে রক্ষা করার জন্য দেব এক চামচ এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট এবং এক চামচ হিউমিক অ্যাসিড। উপাদান দুটিকে জলে গুলে গাছের গোড়ায় ঢেলে দেব। ছাদ বাগানের গাছকে নির্দিষ্ট শেপ দেওয়ার জন্য বা পরিচর্যা করার সুবিধার জন্য গাছকে নির্দিষ্ট সময় প্রুনিং করতে হবে। কিন্তু কোন ডালগুলোকে প্রুনিং করব? যে ডালগুলোতে গত বছর আম ধরেছিল বা যে ডালগুলো গাছের নির্দিষ্ট শেপকে নষ্ট করে দিচ্ছে সেই সমস্ত ডালকে প্রুনিং করব। সেই সঙ্গে যে ডালগুলো দুর্বল প্রকৃতির বা রোগগ্রস্ত সেই ডালগুলোকেও প্রুনিং করব। আবার নতুন গাছকে ঝোপালো করার জন্যও প্রুনিংয়ের প্রয়োজন।
এই গাছটা কিং অফ চাকাপাত। গাছটিতে একটাই ডাল আছে, এই ডাল থেকে একটাই পুষ্পমঞ্জরি হবে, কিন্তু ডালকে হার্ড প্রুনিং করলে গাছটি থেকে তিন থেকে চারটি নতুন ব্রাঞ্চ তৈরি হবে, ফলে গাছটি ঝোপালো হবে এবং ফলন বেশি পাওয়া যাবে। প্রুনিং করার সময় সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে প্রুনিং করতে হবে, যাতে কাটা অংশে জল দাঁড়াতে না পারে। প্রুনিং হয়ে যাওয়ার পর কাটা অংশে অবশ্যই কপারযুক্ত ফাঙ্গিসাইডের পেস্ট লাগিয়ে দিতে হবে। এই ছিল আজকের ভিডিও।